রাজ্যের মধ্যে অত্যন্ত সুনামের সঙ্গে চলছিল শহরে বনেদি স্কুল তুলসীবতী বালিকা বিদ্যালয়। এই স্কুলের সুনাম ধুলোয় মিশিয়ে দিচ্ছেন প্রাথমিক বিভাগের ইনচার্জ টুলুরানী দেবী। স্কুলে কচি কাঁচাদের মেয়াদ উত্তীর্ণ ফলিক অ্যাসিড ট্যাবলেটে প্রদানের অভিযোগ আসলো ইনচার্জের বিরুদ্ধে। পয়লা জুলাই যে ট্যাবলেট শিশুদের খাওয়ানো হয়েছে তার মেয়াদ শেষ হয়ে গেছে জুন মাসেই। এই বিষয়টি স্কুলের অভিভাবক থেকে শুরু করে এসএমসি চেয়ারম্যান কেউ বলতে পারছেন না। শুক্রবার স্কুলের অভিভাবকরা সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সামনে টুলু রানী দেবীর অফিস কক্ষে মেয়াদ উত্তীর্ণ সে ট্যাবলেট পেয়েছেন। এদিন Crime and Corruption Control Awareness সোসাইটির সদস্যরা এই বিষয়টি স্কুলে প্রত্যক্ষ করলেন। এই বিষয়ে এক সদস্য বলেন, তুলসীবতী বালিকা বিদ্যালয়ের মতো বনেদি স্কুলে এই ধরনের ঘটনা অত্যন্ত লজ্জাজনক এবং মর্মান্তিক। শহরে মানুষ আশাই করতে পারেনি এই স্কুলে অন্তত ছাত্রীদের মেয়াদ উত্তীর্ণ ঔষধ প্রদান করা হবে।
না, এটা তো স্বাভাবিক। এটা মানে যেই ঘটনা আজকে মানে আমরা দেখতে পেলাম যে এক্সপায়ারি মেডিসিন এখানে স্কুলের মধ্যে সাপ্লাই হচ্ছে এবং যেটা স্টুডেন্টদের দেওয়া হচ্ছে, তো ওই ক্ষেত্রে তো এটা যে একটা মর্মান্তিক ঘটনা। আমাদের একটা বনেদি স্কুল, একটা শিশু তুলসীবতী বালিকা বিদ্যালয়, বহুত পুরনো স্কুল, এই স্কুলে যদি এরকম ঘটনা ঘটে তো এটা স্বাভাবিক একটা দুঃখজনক ঘটনা। তা আমি তো চিন্তা করি এই ক্ষেত্রে আমি অ্যাজ এ অভিভাবক হিসাবে যদি আমার মেয়ে এখানে এই স্কুলে আমি ভর্তি করার সিদ্ধান্ত মানে চিন্তাধারা থাকতো, আমি অবশ্যই আমি এই স্কুল থেকে আমি মেয়েকে সরিয়ে নিতাম। এটা এটাই করা উচিত প্রত্যেক গার্জিয়ানের, কারণ এরকম একটা বনেদি স্কুলে এরকম ঘটনা, এটা মানে লজ্জাজনক ঘটনা।
মেয়াদ উত্তীর্ণ ওষুধ সম্পর্কে Crime and Corruption Control Awareness সোসাইটির আরেক সদস্য বলেন, যেসব ছাত্রীরা এই ঔষধ খেয়েছেন তারা যেন সুস্থ থাকে, কারণ মেয়াদ উত্তীর্ণ ঔষধ খাবার ফলে কি বিপদ হয়ে যায় তা চিকিৎসকেরা ভালোভাবেই জানেন।
যেহেতু মঙ্গলবার দিন এক তারিখ ছিল এবং এখানে ম্যাডামরা বলেছেন যে এক তারিখ নাকি মঙ্গলবার দিন এই ওষুধটা খাওয়ানো হয়েছে। মেয়াদ উত্তীর্ণ ওষুধ খাওয়ানোর পরে যখন অভিভাবকরা আতঙ্কিত হয়ে পড়বে, তাই ঈশ্বরই একমাত্র ভরসা, যাতে যারা খেয়েছেন তাদের যাতে ঈশ্বর সুস্থ রাখেন। আর মেয়াদ উত্তীর্ণ ওষুধ খাওয়ার পরে কি হয় আমরা অনেকেই জানি। তাই যাই হোক, সব বাচ্চারা যাতে ভালো এবং সুস্থ থাকে এটাই আমি কামনা করি। আর শহরের মতো একটা স্কুল যদি এই ধরনের হয়, তাহলে আমরা গ্রামে গঞ্জে যে স্কুল, সেই স্কুলের প্রতি আমরা কী ধরনের আশা করতে পারি, এটা তো বলার অপেক্ষা রাখে না। আশা করি আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী যখন এই ব্যাপারটা জানবেন, হয়তো উনিও ভীষণ মর্মাহত হবেন। হয়তো এটা আমরা আশাই করতে পারি না যে এই ধরনের কিছু ঘটবে এখন।
তুলসীবতী স্কুলের মতো বনেদি বিদ্যালয়ে পড়ুয়াদের কোনো নিরাপত্তা নেই, তা আজ মেয়াদ উত্তীর্ণ ঔষধ প্রদানের মধ্য দিয়ে প্রমাণ পাওয়া গেল। এই বিষয়ে এক অভিভাবক বলেন, তিনি ঘটনার কথা শুনি উদ্বিগ্ন। উনার দুই মেয়ে এ স্কুলে পড়াশোনা করে, তাদেরকে এই ধরনের মেয়াদ উত্তীর্ণ ঔষধ খাওয়ানো হয়েছে তা ভাবতেই পারলেন না।
জানাতে হবে যে ওরা এরকম সাপ্লাই করছে, তার জন্য তো টিচাররা খাওয়াচ্ছে, বা টিচারের এটা দেখা উচিত যে এক্সপায়ারি আছে কি না, ঠিক আছে না? অবশ্যই। বা হ্যাঁ,
তাছাড়া বাচ্চাদের থেকেও আমরা জানতে পেরেছি যে বিদ্যালয়ে পানীয় জল নেই, খাবার মিড ডে মিল যে দেওয়া হয় তাতে পোকা রয়েছে, এরকম ছোট ছোট শিশুরা বলছে। আপনারা সে ব্যাপারে কি জানেন?
তেমন একটা তো আমাদের কাছে ইনফরমেশান আসে না। বাচ্চারা মিড ডে মিলে কী খায় সব বাচ্চারা বলতে পারে না, ঠিক আছে না? সব বাচ্চা ওইরকমভাবে অ্যাক্টিভ থাকে না, তারা নিজেরা খেলাধুলার মধ্যে থাকে। ঠিক আছে, যে জানা গেল এগুলি, তাহলে আমাদের নেক্সট স্টেপ।
আচ্ছা, এই যে বিদ্যালয়ে তিন দিন শুধুমাত্র ক্লাস হয়, ক্লাস হয় না, সে ব্যাপারে আপনারা কখনো জানতে চেয়েছেন?
হ্যাঁ, আগে আমরা জানতে হচ্ছে, এখন তো রেগুলারই হচ্ছে, এখন সব সব ক্লাসই হচ্ছে। ভ্যাকেশন আগে এরকম ছিল, টিচার শর্ট নাকি তিন দিন।
স্কুলের ইনচার্জ টুলুরানী দেবী ছাত্রীদের স্কুল বিমুখ করেছেন বলেও অভিভাবকদের অভিযোগ। এদিন অভিভাবকরা যখন শিক্ষিকাকে চেপে ধরেছেন তখন তিনি মুখ বন্ধ করে সবকিছু শুনেছেন। তিনি শিশুদের রোদে দাঁড় করিয়ে রাখেন, শিশুদের স্কুল থেকে বের করে দেন। এইভাবে বহু ছাত্রী স্কুলে ছেড়ে অন্য স্কুলে চলে গেছে। তাদেরকে স্কুলের ইনচার্জ অন্য স্কুলে যেতে বাধ্য করেছেন। তিনি সরকারি নির্দেশ মানেন না। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী চাইছেন ছাত্রছাত্রীদের স্কুলমুখী করতে, সেখানে টুলুরানী দেবী ছাত্রীদের স্কুল থেকে বের করে দিচ্ছেন। বুধবার স্কুলের ইনচার্জ দশ থেকে পনেরো জন ছাত্রীকে স্কুল থেকে বের করে দিয়েছেন বলে অভিযোগ। কারণ এদিন তারা পিটির পোশাক পরে আসেনি, স্কুল ড্রেস পরে এসেছিল। তবে শেষ পর্যন্ত নিজের ভুল স্বীকার করলেন তিনি।
যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের বারবার বাচ্চাদের স্কুলমুখী করার সিদ্ধান্ত নিচ্ছেন, উনি বিভিন্ন রকম পরিকল্পনা হাতে নিচ্ছেন, সেখানে আপনি এভাবে স্কুল থেকে বের করে দিলেন। আপনি কি সরকারি আইন মানেননি বলে মনে হয় না আপনার?
একটু আপনার পিছন, একটু পিছন।
আপনি স্কুল বিমুখ করলেন বাচ্চাদের, আপনি কি মুখ্যমন্ত্রীকে অপমান করেননি? আপনি কি কোনো বিরোধী দলদের অপমান করেননি? আপনি একজোটে জনসাধারণকে অপমান করেননি? আপনার এই ধরনের সিদ্ধান্তে এই পর্যন্ত কত কতজন স্টুডেন্ট স্কুল ছেড়ে গেছে, কি মনে হয় আপনার? আপনার এই ধরনের হঠকারিতা সিদ্ধান্তের জন্য কতজন স্টুডেন্ট এখন পর্যন্ত স্কুল ছেড়ে গেছে, বাধ্য হয়েছে মা বাবা নিয়ে যাওয়ার জন্য, কি মনে করেন আপনি? আপনি প্রশাসনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখাননি? আপনি বাচ্চাদের মেন্টালি টর্চার করেননি?
পাশাপাশি অনেক গার্জিয়ান আজকে আসতে সাহস করেনি ওরা।
আপনার কিসের বেসিসে আপনি দাঁড়িয়ে এটা করেছেন? অ্যান্সার করুন, চুপ করে থাকবেন না প্লিজ, বলুন।
ঠিক আছে, ওরা
না না, ঠিক আছে না, আপনি আপনি আপনার কথা বলুন।
আপনার কি মনে হয় আপনার কাজটা কি ভুল হয়েছে? আপনার এই কাজটা ভুল হয়েছে?
ঠিক আছে, ভুল হয়েছে।
অভিভাবকদের আরও অভিযোগ, তুলসীবতী স্কুলের ছাত্রীদের স্কুল থেকে পানীয় জল প্রদান করা হয় না, তাদেরকে বাড়ি থেকে জল নিয়ে আসতে হয়। স্কুলের টয়লেটগুলি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না। এই সংবাদ প্রকাশের পর শিক্ষা দপ্তরের আধিকারিকরা এই বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করে সেটাই দেখার। Bureau report, Riddhi network.